প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওটি করতে আমার একটু ব্যাক পেতে হচ্ছে, কেননা এই ভিডিওটি করতে আমাকে চারবার ভিডিওটিকে কাটতে হয়েছে। এর মধ্যে অনেকে ফোন দিয়েছে, আবার অনেক সময় আমারও কথার একটু ভুল হয়েছে। তো চলো এখন আমরা ফাইনালি অঙ্কটি করে ফেলি। তোমরা যদি সাত নং অঙ্কটি করে থাকো তাহলে এটা পারার সবচেয়ে সহজ হবে। আমি তাই বলবো, যদি তোমরা আট নং অঙ্কটি করতে আসো তাহলে অবশ্যই সাত নং অঙ্কটি খুব ভালোভাবে বুঝে আসবে। তো এখন আমি তোমাদেরকে যদি এটা বোঝাই তাহলে কি হচ্ছে দেখো, রনি এবং বাসির দুইজন লোক, তাদের একত্রে লিচু আছে সাতশো আশিটি, ঠিক আছে? রনি অপেক্ষা বাসিরের কাছে চৌষট্টিটি লিচু কম আছে। তো দেখো সাতশো আশি থেকে যদি আমি চৌষট্টি বিয়োগ করি যা পাবো তাকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে কারটা পাবো বলো? যার কম আছে, কার কম আছে? বাসিরের কম আছে, ঠিক আছে? তাহলে আমরা ঠিক ওইটার মতোই অঙ্কটি করে ফেলবো। তো চলো ঝটপট করে আমরা করে ফেলি। আমরা কি লিখতে পারি সরাসরি বলো তো? যে আমরা লিখতে পারি বাসিরের কাছে, ঠিক আছে? বাসিরের কাছে, যার কাছে কম আছে তারটাই কিন্তু সহজে বের করা যায় আগে। বাসিরের কাছে লিচু আছে, ঠিক আছে? আমি আমার লেখা না বুঝলে আসলে আমার কথাগুলো শুনে নেবে, তাহলে আসলে তোমাদের লিখতে সুবিধা হবে। বাসিরের কাছে লিচু আছে সাতশো আশি থেকে আমি কি করব বলো? চৌষট্টি বিয়োগ করব, ঠিক আছে? এবং একে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে কিন্তু আমরা কি আমাদের কাঙ্ক্ষিত লিচু অর্থাৎ বাসিরের যে লিচু সেই সংখ্যাটা পেয়ে যাব। চার আছে কত হলে দশ হবে, ছয় হলে হাতে এক, সাত আছে কত হলে আট হবে, এক হলে সাতশো ষোলো, ঠিক আছে? একে আমরা দুই দ্বারা ভাগ করব, ঠিক আছে? দুই দ্বারা যদি ভাগ করি, তোমরা একটু নিয়মটা খেয়াল করবে, সাতের মধ্যে সরি একটু ব্লার করছিল, দুই আছে এখানে সাত আছে, তো আমরা যদি তিন দুগুণে ছয়, এক আছে, এক এক এগারো, পাঁচ দুগুণে দশ, এক থাকবে, আট দুগুণে ষোলো, এতটি। এটা কার লিচু হচ্ছে? বাসিরের লিচু, ওকে? আর যেহেতু বাসিরের লিচু চৌষট্টিটি কম আছে, ঠিক আছে, তার মানে রনির চৌষট্টিটি বেশি আছে, আর বেশি আছে যেহেতু সেহেতু আমরা কী করব? যোগ করে ফেলবো। সুতরাং রনির কাছে লিচু আছে কয়টি আছে বলো তাহলে? সমান দিয়ে আমরা লিখে ফেলবো তিনশো আটান্ন, এর সাথে আমরা চৌষট্টি যোগ করব, ঠিক আছে, এতটি। তাহলে দেখো তো কটি হয়, চার আর আট যোগ করলে কত হবে? বারোর দুই, হাতে এক, সাত আর পাঁচ বারোর দুই, হাতে কত থাকবে? এক, তিন আর একে চার, চারশো বাইশ টি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। খুব বেশি বড় অঙ্ক না, কিন্তু এই লাইনটা তোমার একটু বুঝতে হবে। এই লাইনটা করতে হলে কি করতে হবে, যার কম আছে সেইটা মোট থেকে আমরা বিয়োগ করব এবং যতজন থাকবে ততজন তারা ভাগ করব। দেখো আমরা সাতশো আশি থেকে বিয়োগ করেছি চৌষট্টি, চার যদি না বোঝো তাহলে আমি সরি, চার এটা, এবং ভাগ করেছি দুই দ্বারা, কারণ ভাগ করার কারণ হচ্ছে যে এরা দুইজন, আর যেহেতু যার কম আছে মোট থেকে ওই কমটা যদি আমরা বিয়োগ করে ফেলি এবং যদি আমরা দুই দ্বারা ভাগ করে ফেলি তাহলে তারটা আমরা পেয়ে যাব, ঠিক আছে। তো রনির কাছে লিচু আছে এতটি, আর বাঁশের গাছে লিচু আছে এতটি। এখন কথা হচ্ছে স্যার আপনি যে করেছেন অঙ্কটি এটা কি হয়েছে কিনা আমি কীভাবে বুঝবো? এটা বুঝতে হলে আমরা দুইজনের লিচু যোগ করে দেখব সাতশো আশি হচ্ছে কিনা। দুই এবং আট যোগ করলে দশে শূন্য হবে, হাতে এক থাকবে, তিন আর পাঁচ যোগ করলে আট হবে, চার এবং তিন যোগ করলে সাত হবে। হয়ে গেল আমার অঙ্কটি। তো এই ছিল আসলে আট নংয়ের সমাধান। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী অঙ্কটিতে। আমি একটি একটি অঙ্ক করে ভিডিও করছি যাতে করে তোমাদের যে অঙ্কটি খুঁজতে চাও সেটাই তোমরা পাও। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then, tata, bye.